বেগারকান্দা বাইপাস থেকে একটি প্রাইভেট কারে তুলে নিয়ে যায়। এরপর তার সাথে থাকা নগদ টাকা এবং তার মোবাইল ছিনতাই করে এবং তার মোবাইল থেকে তার আত্মীয় স্বজনের কাছে ফোন করে মুক্তিপণ দাবি করে এবং প্রায় 2 লক্ষাধিক টাকা মুক্তিপণ আদায় করে। এই ঘটনায় আমাদের কোতোয়ালি থানায় একটি মামলা রুজু হয় এবং আমরা প্রায় একই সময়ে গাজীপুর, শ্রীপুর, আমাদের ভালুকা, ত্রিশাল বিভিন্ন জায়গায় একই ধরনের বেশ কয়েকটি ঘটনা সম্পর্কে আমরা তথ্য পাই। এরপর এই চক্রটিকে নিয়ে আমরা কাজ করা শুরু করি। সর্বশেষ গত 5 ফেব্রুয়ারি 2025 তারিখ আমরা গোপন সূত্রে খবর পাই যে এই চক্রটি পুনরায় সক্রিয় হয়েছে এবং তারা একইভাবে একটি অপরাধ সংগঠনের জন্য বের হয়েছে। এরপর আমাদের জেলা গোয়েন্দা শাখা ময়মনসিংহের একটি আভিযানিক দল তাদের পেছনে ধাওয়া করে এবং একে একে অর্থাৎ 6 তারিখ এবং